এই যে মহিষের হাটে এই মহিষটা দেখেন কিরকম, পা গুলো সাদা, মাথা সাদা আর সমস্ত শরীর কালো। আমরা আরো সামনের দিকে যাই, অনেক রকমের মহিষ আছে। এই যে একটা মহিষ দেখেন, দারুণ দারুণ মহিষ সব। এই যে একটা মহিষ, আরো এই সাইডে আছে যে মহিষগুলো। এবার গাবতলী গরুর হাটে একটু ভিন্ন ধর্মী গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট, দুম্বা এগুলো এসেছে। এই মহিষগুলোর দাম কত ভাই? কোনগুলো কোনগুলো? এইগুলো সব? হ্যাঁ হ্যাঁ, দুই লাখ বিশ না? এই মহিষগুলোর দাম দুই লাখ বিশ হাজার করে পড়বে। মহিষের যিনি মালিক তিনি বললেন দুই লাখ বিশ হাজার করে। মাংস আনুমানিক কেমন হতে পারে ভাই? কত মন? ও, পাঁচ মন, ছয় মন, সাত মন এরকম হতে পারে। মহিষের মাংস খুবই সুস্বাদু, আমার খুব পছন্দের একটা মাংস। এগুলো সবই মহিষ, সবই মহিষ, বিভিন্ন জাতের মহিষ আছে এখানে। এই মহিষটা একটু ছোট, সম্ভবত এটার দামটা একটু কম হতে পারে। এখানে দাম যায় চাক না কেন, এখানে আসলে দাম দর করে তারপরে নিতে হবে আর কি। ও, এটা তো গরুর বাচ্চা, দেখেন এগুলো গরু, এগুলো সব মহিষ, এটা মহিষ। ওহো, এই মহিষটা ক্ষত হয়ে গেছে এখানে, এই মহিষটার এখানে ক্ষত হয়েছে।
ঠিক আছে,
কি ব্যাপার এইভাবে তাকাও কেন?
মোট বারো হাজার ছয়শো একাশি টাকা
দুই লাখ বিশ হাজার করে পড়বে। তো যাদের দাম চাওয়ার তারা তো তাদের মধ্যেই চাবে, কিন্তু নেওয়ার সময়তে দাম দর করে নিতে হবে।
মানুষ কেনে নেই।
তো এগুলো বিভিন্ন জাতের মোষ। এই যে কালারটা দেখেন এই মহিষের, এগুলো গরু। এই যে মহিষটা, এরকম এরকম কালারের মহিষ আমি কখনোই দেখিনি, এই হাটে এসেই দেখলাম।